বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আপনারা সবাই কেমন আছেন? ফেসবুক নিয়ে অনেকেই কাজ করতেছেন, কিন্তু ফেসবুকের রুলস আপনি মানেন না। কারণ <clears throat> আমি ইদানিং দেখতেছি যে অনেকেই ভিডিও বানাইতেছেন, সেই ভিডিওগুলোর মধ্যে পলিসি ইস্যু আসার সম্ভাবনা বেশি। আর পলিসি ইস্যু আসলে আপনি তো সমস্যায় পড়বেন পড়বেনই। আর পলিসি ইস্যু থাকলে আপনি মনিটাইজও পাবেন না। আর মনিটাইজ পেতে গেলে আপনাকে ফেসবুক এবং ইউটিউবের রুলস মানতে হবে, রুলস মেনে আপনার কাজ করতে হবে। যদি আপনি রুলস না মানেন তাহলে ফেসবুকে আসার দরকার নেই। অনেকে অন্যের ভিডিও কপি করে দেন বা ডুয়েট ভিডিও করেন। আমি একেবারে ডুয়েট ভিডিওর বিপক্ষে, কারণ ডুয়েট ভিডিওতে আপনার পলিসি ইস্যু আসবেই, আজ হোক কাল হোক। যদিও ফেসবুক আপনাকে পারমিশন দিছে, কিন্তু পারমিশনটা সঠিকভাবে আপনারা হয়তো জানেন না, না জেনেই আপনারা সেটা ওইভাবে ব্যবহার করেন। আর ডাইরেক্টও অনেক সময় ব্যবহার করেন, কিন্তু ডাইরেক্ট ব্যবহার করলে আপনাদের অনেক সমস্যা হবে। মিউজিক দিয়ে ভিডিও বানানোর জন্য আপনাকে অনেক টেকনিক খাটাতে হবে। সেই টেকনিকগুলো আপনারা নতুন অবস্থায় অনেক সময় বুঝবেন না, ধীরে ধীরে বুঝতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও আছে কিভাবে ভিডিও বানাবেন, আর সেই ভিডিওগুলা কিভাবে ভাইরাল করতে হয় সেই ধরনের কিছু আছে। আমি আরেকটা বলে, ভিডিও ভাইরাল করার কয়েকটি টিপস হলো, 1 নাম্বার আপনার টাইটেল দিবেন, খুব খুব ভালো একটা টাইটেল দিবেন, যার টাইটেলটা মানুষের কাছে চোখে পড়ে। আর হলো সুন্দর একটা ডিসক্রিপশন দিবেন, আর ডিসক্রিপশনে আপনার একটু বিস্তারিত লিখবেন। আর 3 লাইন যদি আপনি ডিসক্রিপশনটা লিখতে পারেন তাহলে সবচেয়ে ভালো। আর হলো ভিডিওটা দেওয়ার পর আপনি একটু এসইও করবেন, এসইও করবেন, কাদের কাছে ভিডিওগুলো পাঠাইতেছেন সেটা একটু উল্লেখ করবেন, হ্যাশট্যাগ দিবেন। আর হ্যাশট্যাগ দিলে একটু র্যাঙ্কিং করে। আর লোকেশনটা আপনারা একটু দিয়ে দিবেন, লোকেশনটা দিলে আপনার ভালো লাগবে, লোকেশনটা আপনারা দিয়ে দিবেন। লোকেশন দিলে আপনার ভিডিওটা চলবে ভালো। যে অপশনগুলো আছে সবগুলো অপশনই টুকটাক দেখে নেবেন, দেখে নিলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কি হয়। আর ভিডিওটা প্রথমে আপনারা আনলিস্টেড বা আনলিস্টেড করে রাখবেন, আনলিস্টেড করে তারপরে আপনি এটা সময় মতো ছেড়ে দিবেন। আর একটা কথা হইলো, আপনারা ভিডিও বানান কিন্তু আলতু ফালতু ভিডিও বানান, আলতু ফালতু ভিডিও কাজ হবে না, কারণ আলতু ফালতু ভিডিওর জন্য আপনার ফেসবুক আইডি একটু ডাউনের দিকেই যায়। যেগুলা মানুষের কাজে লাগে, মানুষ দেখে, সেই ধরনের ভিডিও বানাবেন, তাহলে আপনি উপকৃত হবেন। মানুষকে দেখানোর জন্য ভিডিও বানাইতেছেন, কিন্তু প্রথমে আপনি টেস্ট করবেন যে এই ভিডিওটা অন্যজনে বানাইলে আপনি কি দেখতেন, আপনি দেখতেন? সেটাই আপনি চিন্তা ভাবনা করে আপনি ভিডিও বানান। তো আপনার যেটা ভালো লাগবে মানুষের সেটা ভালো লাগে এমন কোনো কথা না, তবে আপনার মন দিয়ে চেষ্টা করবেন যাতে ভিডিওটা ভালো হয়। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছে হইতেছে, একটু লং হয়ে গেছে। Bye bye.